বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা বিশেষ টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বিশেষ টিপসটা হলো আমাদের নারীদের ভালো থাকা নিয়ে। আমরা যারা শহরে বসবাস করি, আমাদের প্রত্যেকটা নারীদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুবই ব্যস্ততার মধ্যে যায়। সবার জন্য করি, সবাইকে ভালো রাখার চেষ্টা করি, কিন্তু নিজের ভালোটা আমরা বুঝতেছি না। তো দেখা যায় যে একটা বয়সে এসে নিজেদের শরীরের অনেক ক্লান্তি চলে আসে, রোগ, বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। তখন পরিবার এবং সকলের কাছে এই নারীরা আমরা হয়ে যাই অসহায়, যে রোগ অসুস্থই কাটে না, রোগ বালাই এত সবাই বিতৃষ্ণার চোখে দেখে। তো এই জন্য আমি নারীদেরকে নিয়ে 5টা টিপস বের করেছি, যাতে আমরা এই টিপসগুলো ফলো করে আমরা নারীরা ভালো থাকতে পারি এবং রোগ থেকে মুক্ত থাকতে পারি, যে অল্প বয়সে যেন অনেক ধরনের সমস্যার সৃষ্টি না হয়। তো আপনারা সবাই এই টিপসটা ফলো করার চেষ্টা করবেন, যে আমার মনে হয় সবারই উপকারে আসবে। তো বিশেষ করে আমাদের যেই মধ্যবিত্ত মায়েরা আছি, তাদের জন্য এই টিপস খুবই গুরুত্বপূর্ণ। তো 1 নম্বরে হলো যে সন্তানদের সন্তানদের যখন আমরা স্কুলে বা কোচিংয়ে নিয়ে যাই, তখন সন্তানদের বন্ধুবান্ধবের মায়ের সাথে আমাদের একটা সখ্যতা বা বন্ধুত্ব গড়ে ওঠে। যখন আমরা নিয়ে যাই তখন তাদের সাথে আমরা কিছুটা সময় হাঁটবো, 10 থেকে 15 মিনিট হাঁটার চেষ্টা করব, বাহিরে রাস্তায় হাঁটবো। এতে দেখা যায় কি যে আমাদের প্রতিদিনের একটা হাঁটার অভ্যাস গড়ে উঠবে এবং শরীরে একটা ব্যায়াম হয়ে যাবে। তো গল্পের ছলে ছলে আমরা সবাই যারা আছি মায়েরা, তারা 10 থেকে 15 মিনিট হাঁটবো। এটা হলো 1 নাম্বার পয়েন্ট। 2 নাম্বার পয়েন্ট হলো খাবারের অভ্যাসগুলো আমাদের পরিবর্তন করতে হবে। দেখা যায় কি যে আমি আমার স্বামীকে, সন্তানদেরকে ভালো ভালো খাওয়াইয়ে সময় পেলাম না, নিজে না খেয়ে বের হয়ে গেলাম। কিন্তু এটা করা যাবে না। কিছু একটা তাড়াতাড়ি খেতে, মানে একটু রুটি, একটু সবজি, যে যেটা খান সেটা খেয়ে তারপরে বের হবেন। এরপরে যেমন দেখা গেছে যে সবাইকে একটু ডিম দেওয়া হয়, দুধ দেওয়া হয়, কিন্তু নিজে আর খাওয়া হয় না। বা দেশীয় ফলগুলো থাকে, সবাইকে কেটে দেওয়া হয়, নিজে আর খাওয়ার সময় নেই, কাজ সময় এগুলো না। নিজে বসে কিছুটা সময় নিয়ে প্রতিদিন খাদ্য তালিকায় নিজের জন্য একটু ডিম রাখতে হবে, 1 কাপ দুধ রাখতে হবে, আর মিষ্টি জাতীয় খাবারগুলো একটু ত্যাগ করতে হবে এই বয়সে এসে। তো চিনি বা অন্য কোনো খাবার খাওয়া যাবে না, আর তাড়াহুড়ো করে খাবার খাওয়া যাবে না। নিজে নির্দিষ্ট সময় ধরে একটু দেশীয় ফল, একটা ডিম, একটু দুধ, এগুলো 1 কাপ দুধ এগুলো খাবেন সময় করে। কিছুক্ষণ পর পর একটু পানি খাবেন, একটা বিস্কিট খাবেন। এগুলো না খেলে আপনার কাজের মাত্রাটাও আপনার বাড়াতে পারবেন না এবং ক্লান্তি চলে আসবে। দেখা যায় আমরা মায়েরা সবাইকে খাওয়াই টাওয়াই নিজের ভাল লাগতেছে না, না একটু শুয়ে বয়ে কাটাই দেই। হ্যাঁ, শুয়ে বয়ে কাটাবেন, সময় একটু রেস্ট নেবেন, কিন্তু খাবারটা খেয়ে তারপরে রেস্ট নেন, এই দিকে খেয়াল রাখতে হবে। তারপরে 3 নাম্বারটা হলো মাসে অন্ততপক্ষে 2বার, সেটা না হলে অন্ততপক্ষে একবার পার্লারে যাবেন। পার্লারে গিয়ে ফেস ম্যাসেজ করবেন কিংবা চুলের ট্রিটমেন্ট করবেন কিংবা হাত পায়ের ম্যাসেজ বা হাত পাটাকে পরিষ্কার করাবেন। এতে দেখা গেছে কি আপনি যখন পার্লারে গিয়ে এগুলো ট্রিটমেন্টটা করাচ্ছেন, আপনার ওই সময় বাসা বা সন্তানদের বা হাজব্যান্ডের কোনো চিন্তাভাবনা মাথায় থাকবে না। আপনি একটা ফ্রেশ মাইন্ডে রিল্যাক্সে শুয়ে আছেন, আপনাকে কেউ কিছু ট্রিটমেন্ট করে দিচ্ছে, এতে আপনার মাইন্ড ফ্রেশ হবে। কিছুক্ষণ পরে যখন আপনি বাসায় আসবেন, আপনার তো সব টেনশন আবার চলে আসতেছে, কিন্তু ওই সময়টা আপনি রিল্যাক্সে থাকতেছেন। তাতে আপনার মন, মাইন্ড, মনের, তারপর ব্রেইন, চোখ সব কিছু একটা নতুনভাবে আবার শুরু করতে পারবে। অন্ততপক্ষে একবার হলেও করবেন মাসে। তারপর 4 নাম্বার পয়েন্টটা হলো যে হাজব্যান্ডের সাথে সখ্যতা গড়ে তুলবেন। দেখা গেছে আমরা অনেক সময় দেখি যে হাজব্যান্ডের একটা কথায় রাগ, কষ্ট পেয়েছি, চুপ করে বসে আছি, তার সাথে কথা বলতে পারতেছি না, বলি না, রাগ করে থাকি। এগুলো করা যাবে না। তার ব্যবহারে যেটা কষ্ট পাওয়া যায় সেটাও তাকে জানাবেন এবং তার ভালো ব্যবহারে যে আনন্দ পেয়েছেন, ভালো লেগেছে, সেটাও তাকে জানাবেন। মানে দুজনের মধ্যে শেয়ারিং এবং গল্প বলার সময়টা তৈরি করতে হবে। দেখা যায় কি হাজব্যান্ডের সাথে গল্প বললে নারীদের মন এবং ব্রেইন দুইটাই অনেক ক্লিয়ার হয়ে যায়। আপনার কষ্ট লাগাটাও তাকে বলবেন যে তোমার এই ব্যবহারটা কষ্ট পেয়েছি, এটা আমার ভালো লাগে নাই। হ্যাঁ, বললে মনটা পাতলা হয়ে যায়, হালকা হয়ে যাবে, না হয়তো বুকের মধ্যে জমা হয়ে থাকে। আর যেটা ভালো করেছে সেটা প্রশংসা করবেন, দেখবেন সে ভালো করার চেষ্টা করবে যে না আমার স্ত্রী প্রশংসা করছে। তো এই জিনিসগুলো করতে হবে। এরপরে 5 নাম্বার পয়েন্ট হলো যেটা হলো ধর্মীয় কাজগুলো নিয়মিত করবেন। ধর্মীয় কাজগুলো নিয়মিত করলে দেখা যায় কি আপনি একটা ডিসিপ্লিনের মধ্যে চলাফেরা করতেছেন। তো এই 5টা টপিকস যদি আপনারা ফলো করতে পারেন, আমার মনে হয় যে রোগ, তারপরে দুঃখ, কষ্ট এগুলো একটু কমে যাবে এবং ভালো থাকা যাবে। তো ভালো থাকবেন সবাই। আপনাদের মধ্যে যদি আরও কোনো টপিকস থেকে থাকে যে চিন্তাভাবনায় আসে, সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।